আসসালামু আলাইকুম, welcome to rooftop greenery. কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে চলে আসছি অ্যাডেনিয়াম গাছ নিয়ে। তো আমার অ্যাডেনিয়াম গাছগুলা ওই বছরে ঠিকমতো দেখানো হয়নি, ব্যস্ততার জন্য ভিডিওটা করা হয়নি। তো এবার এই গরমে তো দেখেন আমার গাছগুলার কি অবস্থা, গাছগুলা কেমন কন্ডিশনে আছে আর কেমন ফুল দিচ্ছে সেগুলা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো এই যে একটা অ্যাডেনিয়াম ফুল, তো এটা ডাল থেকে করা, এর জন্য কডেক্স তেমন মোটা না। আর এটা আমার বীজ থেকে যে চারা তৈরি করছিলাম সেখান থেকে এই কালারটা হয়েছে, সাদা আর কর্নারগুলা দিয়ে হালকা এই যে পিঙ্ক। তো এটা কিন্তু গোলাপি অ্যাডেনিয়ামের বীজ ছিল, কিন্তু আমরা সবাই জানি যে অ্যাডেনিয়ামের বীজ থেকে সবসময় একই রকম কিন্তু সেম সেম চারা হয় না, এক একটা বীজে এক এক রকম কালারের ফুল হয়ে থাকে। তো সিঙ্গেল প্যাটার্ন বেশি হয়, ডাবল প্যাটার্ন হয় না, গ্রাফটিং করতে হয়। তো তারপর দেখেন ছোট ছোট গাছ, তারপরে কত কুড়ি আসছে। ছোট গাছগুলাতেও বড় গাছগুলার মতো অনেক কুড়ি আসছে। তো এদেরকে আমি যত্ন তেমন কিছুই করিনি, আবার একটু কিছু করছি। তো এই গাছটা যেটা সাদা, এই গাছটা একটাই হয়েছে, পনেরোটা চারার মধ্যে একটা গাছ সাদা হয়েছে। তো অনেক ভালো লাগছে এই ফুলটা। আর ম্যাক্সিমাম এই যে দেখেন গোলাপি টাইপের, হালকা গোলাপি, গাঢ় গোলাপি এগুলা। আর এটা হলো গ্রাফটিং গাছ, এর আগের বছর নিয়েছিলাম। এটা যত সম্ভব ক্যারামেল। তো এই ফুলটা হলুদ আর কাঠালি দিয়ে গোলাপের মতো, কত সুন্দর দেখতে না? তো সবচেয়ে বড় কথা, অ্যাডেনিয়াম কার কার পছন্দ কমেন্টে অবশ্যই জানাবেন। তো আমার কাছে টোটালি বারো থেকে পনেরোটা কালারের অ্যাডেনিয়াম আছে। তো সব তো একসাথে ফোটে না, এর জন্য সবগুলা দেখানোও যায় না। এটা লাস্টের দিকে, এটা যখন ফুটছিল প্রথমের দিকে তখন হালকা ছিল আরও কালারটা, দেন ছোট্ট ছোট্ট জায়গায় কত সুন্দর করে আসছে। আর এই অ্যাডেনিয়ামটা তো আমার খুব বেশি পছন্দ। তো এটা প্রচুর পরিমাণে কিছু কিছু অ্যাডেনিয়াম গাছ আছে, কিছু কিছু ভ্যারাইটি আছে যে ওরা মানে দুইটা একটা যদি ডাল বের হওয়া থাকে তারপরও এত পরিমাণে ফুল দেয়, মানে মাথা ভর্তি করে ফুল দেয়। তার মধ্যে এটা একটা। তো এটার আইডিয়া আমি জানি না, মনে নাই, কিন্তু সাদা, সাদার মধ্যে হালকা গোলাপি, কিন্তু কালারটা কতটা মিষ্টি দেখেন। ফুলটা দেখেই মনে হচ্ছে মন ভরে যাচ্ছে। তো এরকম ফুল যদি থাকে সবার ছাদে, তো হাজার কাজ করে এসে যদি ফুলগুলো আমরা দেখি তো এতটা যে শান্তি লাগে, যার আছে সেই বুঝতে পারবে, আর যার নাই সে তো খুব দুঃখী একটা মানুষ, সে কিছুই বুঝবে না। তো যাই হোক, তো ফুলগুলা অনেক সুন্দর। প্রত্যেকটা গাছের ফুল যখন একসাথে বেশি করে ফুটে তখন তো মানে সব সময় সময় পাওয়া যায় না যে ভিডিও করে রাখবো এক এক সময়। এই যে এই গাছটার অনেক ফুল ঝরে গেছে, ভিডিও করার সময় পাইনি। এটার কালারটাও ঠিক মতো আমি ক্যামেরাতে নিয়ে আসতে পারছি না, কারণ এটা অনেক একটু মেরুন টাইপের কালারটা। আর এই অ্যাডেনিয়ামটা হলুদের বর্ণটা বেশি এর মধ্যে। আর কিছু কিছু অ্যাডেনিয়াম দেখতেছি যে কালার চেঞ্জিং, আবহাওয়ার সাথে ফুলের রঙগুলো একটু চেঞ্জ হয়। তো এটাও অনেক ফুল দেয় ওই গাছটার মতো, ওটা আলাদা কিন্তু এটা আলাদা। ওটা সাদা আর গোলাপি, আর এটা হলুদের ভাবটা বেশি। আর গোলাপির ভাব আর হলুদের ভাব একটু বেশি, মানে একটু অন্যরকম ব্যতিক্রম। আর এটা আর একটা, এটা আমার আর একটা অ্যাডেনিয়াম, খুব পছন্দের এটা আমার। তো এটা দেখেন, এর কালারটা মানে ঠিক পারফেক্ট কিভাবে বোঝাবো বোঝানো যাচ্ছে না। আর এটারও ফুল শেষ হয়ে গেছে, একটা ফুল আছে, তাও দেখাতে পারছি, এটাই অনেক। এটা সাদা লাল দিয়ে, এটা অনেক সুন্দর। এটা প্রত্যেকটা যখন ফুল অনেক করে ফুটে তখন তো অসম্ভব সুন্দর লাগে। আর এটা তো অনেক আমার পুরাতন গাছ, এটা তো এর আগেও দেখছেন। আর আরেকটা দুঃখের কথা, যে গাছটা আমি এর আগের ভিডিওতে দেখাইছিলাম, দৌড়ু দৌড়ু করতে গিয়ে গাছটা আমার পট ভেঙে গেছিল, তো সে গাছটা আমার মারা গেছে। সে গাছটা কখন কখন কডেক্স পচন ধরে সে গাছটা মারা গেছে আমি বুঝতেই পারিনি। আসলে একটু কেয়ারের অভাব ছিল, কারণ আমি একটু খেয়াল করতে পারিনি, অন্যান্য কাজে ব্যস্ত ছিলাম।
আসলে ছয় বছর ধরে আমি গাছটাকে মানুষ করছিলাম, সরি মানে লালন পালন করে বড় করছিলাম। তো তারপরে গাছটা মারা গেল, কতটা কষ্ট পাইছি। আর এটা আসলে আমার একটা ব্যর্থতা, আমি ঠিকমতো কেয়ার করতে পারিনি। তাছাড়া এরা তো অনেক শক্ত, এরা সহজে মরে না, যদি মারা যায় পানির কারণেই মারা যায়। অনেক ভালো গাছ। তো যাই হোক, তো এখানে কিছু অ্যাডেনিয়াম আমার আছে।
অ্যাডেনিয়াম গাছ আর এক সাইডেও আমার অনেক কয়টা আছে। তো আমি তো বীজ থেকে চারা তৈরি করি, এখনো গ্রাফটিং ঠিক মতো শিখিনি, আস্তে আস্তে চেষ্টা করছি। তো এই গাছটা দেখেন, এই গাছটা আমি একটু ক্লোজ করে দেখাই। কত ছোট্ট একটা গাছ, কিন্তু কত পরিমাণ ফুল। এখানে দুই থেকে তিনটা ছোট ছোট ডাল আছে। তো এত সুন্দর ফুল, আপনি মানে সামনাসামনি যখন আমরা ছাদে এসে গাছগুলা দেখি অনেক ভালো লাগে। যারা গাছকে ভালোবাসে তারা তো এই ফুল দেখার জন্যই এত কষ্ট করে গাছের পিছনে, তাই না? তো এই গাছটা প্রচুর পরিমাণে ফুল দেয়। তো যদি মানে আপনার এর আইডি না জানেন, তারপরে ওই যে ফুলের চেহারা দেখে এরকম মিল করে গাছ কিনে নিয়ে আসতে পারেন।
ফুল শেষ হয় আবার ফুল দেয়। আর এই গাছটার কথা বলতে গেলে এটা কিন্তু কালার চেঞ্জ হয়। এটা যখন এখন ফুটতেছে এরকম, আর এর আগে যখন একবার ফুটছে তখন কালোর পরিমাণ বেশি ছিল। আর এটা আমার সবচেয়ে সবচেয়ে পছন্দের একটা গাছ। এই ফুলটা আমার খুব ভালো লাগে। এই ফুল যখন ফোটে আমি কতবার এসে ছাদে এসে এসে ফুলটা দেখি, আসলে অনেক কালারটা সুন্দর। তো ক্যামেরাতে হয়তো আসতেছে না, কেমন লাগছে বুঝতে পারছি না। তো এটা তো এই অ্যাডেনিয়ামটা আমার তো এই অ্যাডেনিয়ামগুলা সব সচরাচর একটু একই বয়সের, এই সাইজেরগুলা একসাথে নেওয়া। আর এটা আপনার ভিতরটা একটা কালার, বাইরের পাপড়িগুলো একটা কালার, তার সাথে মাথাতে একটা শেড, মানে এটা অসম্ভব সুন্দর একটা অ্যাডেনিয়াম। আর সাইজে অনেক বড়, অনেক একটা বড় আকারের ফুল, গোলাপ মনে হচ্ছে গোলাপ। তো এখন আমরা এই ফুলটা দেখি। আর কয়েকটা অ্যাডেনিয়াম এখনো ফোটেইনি, এর জন্য আমি ঠিকমতো দেখাতে পারলাম না। তো এই যে অ্যাডেনিয়ামগুলা আমি এবার এবার কোনো রাসায়নিক সার ব্যবহার করি নাই, এবার করছি জৈব সার। তো জৈব সার হিসাবে আমি কি দিই সেটাই এখন আমি আপনাদেরকে দেখাবো। তো এই ফুলটা দেখেন আর আমি কিভাবে সারটা ব্যবহার করি সেটা দেখাই। আর একটা কথা না বললেই না, অ্যাডেনিয়াম গাছ কিন্তু কমপক্ষে আট ঘন্টা রোদ্রে রাখতে হবে। অ্যাডেনিয়াম গাছ রৌদ্র খুব পছন্দ করে, আর রৌদ্র না হলে ফুলের কালারও আসবে না, ফুলের সাইজ বড় হবে না, ফুল ফুটবেও না। এটাই এর সমস্যা। রৌদ্র থাকলে আপনি এই গাছটা করতে পারবেন না। আর এটা আরেকটা কালার, একটা মিষ্টি একটা কালার, এত সুন্দর একটা মিষ্টি কালার, হালকা মিষ্টি কালার। আর এর সাথে এই যে একই, কিন্তু এই ফুল দুইটার প্যাটার্ন একই, কিন্তু আপনার কালারটা আলাদা। এটা এক গাছ, এটা এক গাছ, দুইটা দুই কালারের ফুল। সব কালারগুলা দেখাতে পারলাম না কারণ সব ফুটেনি, ওটা পরে দেখাবো। তো যারা রাসায়নিক সার দিতে চান তারা অবশ্যই ডিএপি আর লাল পটাশ ব্যবহার করবেন। এটা যে কেমন ম্যাজিকের মতো কাজ করে ভাই, এটা ব্যবহার না করলে একটুও বুঝতে পারবেন না। ব্যবহার করার পরিমাণটা সঠিক জানলে গাছের কোনো ক্ষতি হবে না। তো আমরা যে টবগুলো আমি দেখাচ্ছি এরকম টব যদি হয় তো হাফ চামচ লাল পটাশ নেব, আর বেশি হলে চার থেকে পাঁচটা ডিএপির দানা। তো এইটুকু সার আমি দশ দিন পর পর একবার করে অ্যাপ্লাই করব। আর যদি মনে করেন যে জৈব সার ব্যবহার করবেন তো সেটাও করা যায়। আর সার তো ব্যবহার করতেই হবে, সেটা জৈব করেন আর রাসায়নিক করেন। জৈব সার বলতে আমি ব্যবহার করি এই যে চা পাতা। চা পাতা আমি একদম বাজার থেকে নিয়ে আসছি, নিয়ে এসে এটা ব্যবহার করা না, কারণ সময়ের অভাব, শুকানো ঝামেলা, তার জন্য ওই যে চা পাতা গুঁড়াতে দিয়ে গাছের গোড়ায় দিয়ে আপনি আমি কিছু খাবার ভিজায় রাখছি গাছের, সেগুলাও দেখাচ্ছি। তো সেটা হলো এখানে আছে কলার খোসা আর পেঁয়াজের খোসা, আর তিনটা কাঁচামরিচ আর কিছু রসুনের খোসা। কাঁচামরিচ আর রসুনের খোসাটা দেওয়া হয়েছে ফাঙ্গিসাইডের কাজ করবে, কি গাছে শিকড় ভালো থাকবে তার জন্য, কোনো ফাঙ্গাস প্রবলেম হবে না তাই। আর পেঁয়াজের খোসা আর কলার খোসা আপনারা তো জানেন কি পরিমাণ উপকার করে, গাছের ফুলের কালার কত সুন্দর হয়। এটা এই যে এক গ্লাস পরিমাণ, আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করিনি, কারণ আমার গাছের মাটিটা ভেজা ছিল, তার জন্য আমি ডাইরেক্ট অ্যাপ্লাই করতেছি।
गन्ने का जूस बड़ा गिलास बीस रुपए का।
এটা আখের শরবত ভেবে খেয়ে ফেলেন না, এটা গাছের খাবার। তো এটা আপনি জৈব যেহেতু, সেহেতু কোনো ক্ষতি হবে না গাছের। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদেরকে অনেক দূর আগিয়ে নিয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।